আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দূর এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে হাজির হয়েছি, প্রেজেন্ট হয়েছি। সেটা হলো তিনটি স্বপ্ন দেখলেই বুঝে নেবেন আপনার হায়াত শেষ। তিনটা স্বপ্ন দেখলেই বুঝে নেবেন আপনার হায়াত শেষ। তো সম্মানিত দর্শক, কি সেই তিনটা স্বপ্ন অবশ্যই আপনাদেরকে বলে দিব। এর আগে আপনাদেরকে আমি জানিয়ে দিই যে স্বপ্ন কত প্রকার। স্বপ্ন কত প্রকার ওই জিনিসটি শোনার আগে আপনাদের জানতে হবে যে স্বপ্ন কত প্রকার। তো এই সম্পর্কে আপনাদেরকে বলবো, তিরমিজি শরীফের আল জুজু সানি আরবি মেন কিতাবের দ্বিতীয় খণ্ডে হাদিসটা রয়েছে, বাইশশো সত্তর নম্বর হাদিস, তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া সালাসুন, স্বপ্ন হলো তিন প্রকার, স্বপ্ন হলো তিন প্রকার। ফার রুইয়া সালিহাতু বুশরা মিনাল্লাহ, এর মধ্যে এক নম্বর হলো নেক স্বপ্নগুলো যেগুলো, ভালো স্বপ্নগুলো যেগুলো, সেগুলো আল্লাহর পক্ষ থেকে হয়, আল্লাহর পক্ষ থেকে মোমেনের জন্য সুসংবাদ। আর দুই নম্বর হলো ওয়ারুইয়া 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 তাহজিনুম মিনাশ শাইতান, দুই নম্বর স্বপ্ন হলো যেটা শয়তানের পক্ষ থেকে পেরেশানিমূলক স্বপ্ন, খারাপ স্বপ্নগুলো হয়, সেগুলো শয়তানের পক্ষ থেকে হয়। এই স্বপ্ন যখন আপনি দেখবেন, শয়তানের পক্ষ থেকে খারাপ স্বপ্ন, পেরেশানিমূলক স্বপ্ন যদি আপনি দেখেন, তখন অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খারাপ স্বপ্ন যদি তুমি দেখো শয়তানের পক্ষ থেকে, তখন তুমি সাথে সাথে বসে যাও, বসে বাম দিকে ফিরে আউযু বিল্লাহি মিন হাদিহি রুইয়া বলে তিনবার থুতু নিক্ষেপ করবা। এরকম তিনবার থুতু নিক্ষেপ করবা। তিনবার থুতু নিক্ষেপ করলে তাহলে স্বপ্নের যে খারাপিয়তের যে প্রতিক্রিয়া, সেটা তোমার উপরে আর ইনশাআল্লাহ তাআলা আজিজ পড়বে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে খারাপ স্বপ্ন দেখলে আমরা এই কাজটুকু করব। এ হলো দুই নম্বর, যে ওয়ারুইয়া তাহজিনুম মিনাশ শাইতান, দুই নম্বর স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে পেরেশানিমূলক স্বপ্ন। তিন নম্বর হলো ওয়ারুইয়া মিম্মা ইউহাদ্দিসু বিহিল মারউ নাফসা, তিন নম্বর স্বপ্ন হলো মানুষ যেটা দিনের বেলা এবং রাত্রের শুরু অংশে যেটা কল্পনা করে সেটাই রাত্রের বেলা দেখে, এই স্বপ্নের কোনো ভ্যালু নাই। তো এবার স্বপ্ন কত প্রকার এবং খারাপ স্বপ্ন দেখলে কি করতে হয় সেটা আমরা জেনে নিলাম। এবার আসেন কি সেই তিনটা স্বপ্ন যেটা দেখলে আপনার মৃত্যু অতি সন্নিকটে বোঝা যাবে। তিনটি স্বপ্ন দেখলেই বুঝে যাবেন যে আপনার হায়াত শেষ। কি সেই তিনটি স্বপ্ন? এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনাটা আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি এই তিনটা যে কোনো একটি স্বপ্ন দেখে তাহলে সে বুঝে নিবে যে অতি শীঘ্রই তার হায়াত শেষ।
এক নম্বর হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে ঘুমের মধ্যে যে তার পূর্বপুরুষ যারা মারা গেছে তাদের কেউ তাকে এসে ডাকতেছে যে আসো তোমাকে নিতে আসছি, চলো তুমি আমার সঙ্গে চলো, এরকম যদি দেখে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে সে বুঝে নিবে যে মৃত্যু অতি সন্নিকটে। আর দুই নম্বর হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে তার মুখ থেকে একটি পাখি ছটফট করে আকাশের দিকে উড়ে যাচ্ছে, যদি এরকম কোনো স্বপ্ন দেখে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে সে বুঝে নেবে তার মৃত্যু অতি সন্নিকটে। তিন নম্বর হলো, যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে এক দেশ থেকে আরেক দেশে দেশান্তরিত হচ্ছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে সে বুঝে নিবে যে মৃত্যু অতি সন্নিকটে। তবে এই তিনটা ব্যাখ্যা যে পাওয়া যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা পাওয়া যায়, এই তিনটা স্বপ্ন দেখলে যে হান্ড্রেড পারসেন্ট মৃত্যু হবেই এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। তারপরও যেহেতু এই বর্ণনাটা পাওয়া যায়, সুতরাং এই তিনটা স্বপ্ন দেখলে আমাদের মরণের পূর্ণ প্রস্তুতি নিতে হবে। যেহেতু বর্ণনায় আসছে, হ্যাঁ, এই জন্য আমাদের পূর্ণ প্রস্তুতি নিতে হবে, যাতে করে আমরা যদিও মরণ হয়ে যায়, যাতে করে আমাদের মৃত্যুর যন্ত্রণা সহজ হয় এবং আখেরাতরা যেন আমাদের জন্য সহজ হয়। সেই জন্য এই এই স্বপ্নগুলো যারা দেখবে মরণের পূর্ণ প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রব্বে কারিম আমাদেরকে মরার আগে মরণের পূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ দান করুক। আমিন।